আর রাসূল বলেছেন তার উম্মতদের জন্য, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার উম্মত হিসাবে আমার পক্ষ থেকে যা জানতে পারলে, যা বুঝতে পারলে, যা শুনতে পারলে, তা যারা জানে না, যারা শোনে নাই, তাদেরকে জানিয়ে দাও, তাদের কাছে পৌঁছিয়ে দাও। কি সেটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন কিনা? সাহাবীরা কি করেছেন? তারা আবার যারা কোরআন জানে না তাদেরকে শিক্ষা দিয়েছেন, দাওয়াত দিয়েছেন। আমাদেরকে সেই কাজটি করতে হবে। আমাদেরকে প্রথমত ব্যক্তিগতভাবে কোরআন বুঝতে হবে, কোরআনের পথে চলতে হবে, কোরআনের দাওয়াত দিতে হবে। আর কোরআনের দাওয়াত দেওয়ার মাধ্যমে, শিখানোর মাধ্যমে আমরা আরেকটি শ্রেষ্ঠত্বের মর্যাদা অধিকারী হবে ইনশাআল্লাহ। রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের ভিতরে শ্রেষ্ঠ সম্মানিত তারা যারা নিজেরা কোরআন জানে, অন্যদেরকে কোরআন জানায়, শিখায়, বুঝায়। এই দুটো কাজ আমরা অনেকেই করি, আমাদের আলেম ওলামা সহ সবাই করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগমনের পরিপূর্ণতা যে কাজটি দিয়ে দিয়েছেন, সেই কাজটির ব্যাপারে আমরা অনেক বেশি গাফেল, অনেক বেশি না জানার ভিতরে নিমজ্জিত। কি সেটা? আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে রাসূল, আপনাকে সত্য দ্বীন সহকারে প্রেরণ করা হয়েছে পৃথিবীতে এজন্য যে আপনি যে সমাজে, যে দেশে, যে নাগরিকদের মাঝে থাকবেন, আপনার উম্মতরা যে দেশে, যে এলাকায়, যে অবস্থায় অবস্থান করবেন, তারা সে এলাকায় প্রচলিত।